এই কিতাবুল ফরায়েজের মধ্যে মুহাক্কিকিনরা বলছেন এটাকে Allah রাব্বুল আলামিন বর্ণনাই করছেন যাতে করে আমাদের সমাজের যে সমস্ত নারীরা আছে তারা তাদের পৈতৃক সম্পত্তির মধ্যে ভাগ পায়। এটা হলো মূল। আচ্ছা, মূল কেন? জাহেলি যুগের মধ্যে বাপ মারা গেলে তার সকল স্থাবর অস্থাবর সম্পত্তির মালিক তার ছেলেরাই হয়তো স্বাভাবিকভাবে। ছেলেরা ছোট থাকলে তার ভাইরা নিয়ে যেত বা ভাইরা মালিক হয়তো স্বাভাবিকভাবে। সাধারণত মহিলাদের ওয়ারিসদের মধ্যে কোনো অংশ ছিলই না, আর তারা এটা মহিলারা যে তাদের বাপের অংশ পাবে তারা কল্পনাই করতে পারত না। আজকের দুনিয়ায় যেখানে বলা হয় ইসলামের নারীর অধিকার নিয়ে কথা বলা হয়, সেখানে ইসলামই শুধুমাত্র একমাত্র রিলিজিয়ন, একমাত্র ধর্ম যার মধ্যে মেয়েদের বাপের পৈতৃক সম্পত্তির মধ্যে অংশ আছে। তাছাড়া অন্য কোনো ধর্মের মধ্যে ধর্মীয়ভাবে আইন করে কোনো সম্পত্তি নেই। তাওরাতের মধ্যে নেই, ইনজিল বা ইনজিলের মধ্যে নাই, জাবুরের মধ্যেও ক্লিয়ার কোনো কথা নেই। শুধুমাত্র কোরআনের মধ্যে Allah রাব্বুল আলামিন স্পেসিফিক্যালি মহিলাদের জন্য অংশ দিতে হবে এটা বলে দিয়েছেন, অন্য কোনো ধর্মের মধ্যে এটা নেই। শুধু তাই নয়, দুনিয়ার মধ্যে যতগুলো সভ্যতা রয়েছে তাদের কোনো জায়গায় বিভিন্ন ধরন রয়েছে মৃত ব্যক্তির সম্পত্তি ভাগ করার জন্য, কিন্তু মৃত ব্যক্তির সম্পত্তি যে তার মেয়ে বা মহিলা মানুষ পাবে এটার কনসেপ্ট তাদের মাথায় নাই। কথা কি আমার বোঝা যাচ্ছে? মূল ব্যাপার হলো মৃত ব্যক্তির সম্পত্তির মধ্যে তার মেয়ে বা মহিলাদের ভাগ হবে। নারী অধিকার Allah রাব্বুল আলামিন সম্পত্তির মধ্যে প্রতিষ্ঠা করেছেন কোরআনের মধ্যে, এটা হলো মূল বোঝানো। পৃথিবীর কোন ধর্মের মধ্যে নাই নারীর অধিকার সম্পত্তির মধ্যে, কোনো সভ্যতা দেয় নাই, শুধুমাত্র কোরআনই দিয়েছে। এটা আপনাদের মনে রাখা উচিত। আর কারণ এখন বিভিন্ন নারীবাদরা বলতে চায় সমান অধিকার নেবে তারা সম্পত্তির মধ্যে। তো আমি প্রথমেই বলেছি Islam সমতা নয়, Islam ন্যায্যতার কথা বলে। কিসের কথা বলে? ন্যায্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه وعلماء أمته وجنوده أجمعين. وقال Allah تعالى كما ورد في سورة النساء: يوصيكم Allah في أولادكم للذكر مثل حظ الأنثيين فإن كن نساء فوق اثنتين فلهن ثلثا ما ترك وإن كانت واحدة فلها النصف ولأبويه لكل واحد منهما السدس مما ترك
মিম্মা তারাকা ইন কানা লাহু ওয়ালাদ ফাইন লাম ইয়াকুল লাহু ওয়ালাদুন ওয়া ওয়ারিসাহু আবাওয়াহু ফালিউম্মিহি সুলুস ফাইন কানা লাহু ইখওয়াতুন ফালিউম্মিহি সুদুসু মিন বা'দি ওয়াসিয়্যাতিন ইউসি বিহা আও দাইন। آباؤكم وأبناؤكم لا تدرون أيهم أقرب لكم نفعا فريضة من Allah إن Allah كان عليما حكيما. ولكم نصف ما ترك أزواجكم إن لم يكن لهن ولد فإن كان لهن ولد فلكم الربع مما تركن من بعد وصية يوصين بها أو دين ولهن الربع مما تركتم إن لم يكن لكم ولد فإن كان لكم ولد فلهن الثمن مما تركتم من بعد وصية توصون بها أو دين. وإن كان الرجل يورث كلالة أو امرأة وله أخ أو أخت فلكل واحد منهما السدس فإن كانوا أكثر من ذلك فهم شركاء في الثلث من بعد وصية يوصى بها أو دين غير مضار وصية من Allah والله عليم حكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم نور قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن وأدخلنا الجنة بالقرآن. اللهم ألهمنا رشدنا وأعذنا من شرور أنفسنا. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم ربنا وفقنا لما تحب وترضى. آمين يا رب العالمين. Allah রব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে Allah রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজের পূর্বে Allah রব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিকরাম, আমরা গত সপ্তাহে এতিমদের মাল এবং এতিমদের হক কিভাবে বুঝিয়ে দিতে হবে সে সম্পর্কে আমরা শিখেছিলাম এবং গত সপ্তাহে আমরা এটাও শিখেছিলাম যে Allah রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে ওয়ালির রিজালি নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন মিম্মা কাল্লা মিনহু আও কাসুর।
পুরুষের জন্য অংশ হবে যা তার পিতামাতা ছেড়ে যাবে অথবা তার নিকটবর্তী আত্মীয় ছেড়ে যাবে, পুরুষের জন্য একটা অংশ থাকবে। মানে অর্থাৎ প্রত্যেক সম্পত্তি যেটা রেখে যাবে তার মধ্যে তার একটি হক থাকবে। ঠিক একইভাবে যদি কোনো মেয়ে সন্তান থাকে বা মেয়ে থাকে, তার জন্য হক থাকবে তার বাবা যে সম্পত্তি রেখে গেল তার মধ্যে, চাই সে সম্পত্তি কম হোক বা বেশি হোক, চাই তার ভাগটা কম হোক বা বেশি হোক, Allah রব্বুল আলামিন যে ভাগটা নির্ধারণ করে রেখেছেন সেই ভাগ তাকে দিতেই হবে। নাসিবাম মাফরুদা, নির্ধারিত ভাগ তাকে অবশ্যই দিতে হবে, তাই ছেলে হোক বা মেয়ে হোক। সুতরাং আজকে আমরা শিখব যে কোনো ব্যক্তি মরে গেলে সেই মৃত ব্যক্তির সম্পত্তি কিভাবে বন্টন করতে হবে, কাদের মধ্যে বন্টন করতে হবে, কারা আসল ওয়ারিস, এইগুলোর ব্যাপারে আমরা আজকে শিখব। মানে মৃত ব্যক্তির সম্পত্তি ওয়ারিস ভাগ হবে কিভাবে, এটা আজকে আমাদের আলোচ্য বিষয়। এই বিষয় বলার আগে, শুরু করার আগে বলে নি, এটা হলো কোরআনের একটা খুবই ডিফিকাল্ট বিষয়, যে ব্যাপারে আলাদা আলাদা ডক্টরেট এর উপরে শুধু করতে হয়, আলাদা আলাদা এক্সপার্ট হইতে হয় শুধুমাত্র ফারায়েজের উপরে। কিতাবুল ফারায়েজ মানে মৃত ব্যক্তির যে সম্পত্তি সেটা কিভাবে তার ওয়ারিসদের মধ্যে বন্টন হবে সেই ব্যাপারে আলাদা আলাদা কোর্সই রয়েছে। আর এই ব্যাপারে আপনাকে যে কোনো মৌলবী সমাধান অত সহজে দিতে পারবে না। যারা তাখাসসুস করেছে ফারায়েজের ক্ষেত্রে তারা এই ব্যাপারে আপনাকে সমাধান দিতে পারবে। তাছাড়া সাধারণ মৌলবী, সাধারণত যারা আলেম, তারা অনেকেই পারবে, আবার অনেকেই এটা সঠিকভাবে ফয়সালা দিতে পারবে না। এটা একটা কোরআনের খুবই কমপ্লিকেটেড জায়গা। শুধুমাত্র Allah রব্বুল আলামিন এখানে দুইটা আয়াত আনবেন এবং এই রুকুর মধ্যে মোট চারটা আয়াত। এই চারটা আয়াতের মধ্যে লাস্টের যে দুই আয়াতটা, এটা হলো Allah রব্বুল আলামিন এর ভয় দেখাচ্ছেন এবং সুসংবাদ দিচ্ছেন। মানে ফারায়েজের ক্ষেত্রে মৃত ব্যক্তির যে সম্পদ, সেই ক্ষেত্রে যদি আপনি ভালোভাবে ভাগটা দিয়ে দেন তাহলে Allah রব্বুল আলামিন আপনাকে আখিরাতে পুরস্কৃত করবেন। আর যদি আপনি এর মধ্যে নয়ছয় করেন অথবা কারোর হককে মেরে দেন, তাহলে আপনার কি সমস্যা হবে, কি ধরনের আযাব হবে সেটা বলবেন লাস্টের দুই আয়াতে। তাহলে চার আয়াতের মধ্যে দুই আয়াত চলে গেল, আর বাঁচল মাত্র দুই আয়াত। Allah রব্বুল আলামিন কিতাবুল ফারায়েজের মধ্যে যত এলেম আছে এই দুই আয়াতের মধ্যে রেখে দিয়েছেন। এই দুই আয়াতের মধ্যে মৃত ব্যক্তির সম্পত্তি তার নিজ যে সমস্ত ওয়ারিস আছে তাদের মধ্যে কিভাবে ভাগ করতে হবে, এজন্য মাত্র দুইটা আয়াত যথেষ্ট। আর এই দুইটা আয়াতের উপরে ভিত্তি করে এর উপরে একটা সাবজেক্ট কিতাবুল ফারায়েজ বা এর উপরে একটা ডক্টরেট বা তাখাসসুস যেটা বলেন সেটাই আমাদের বর্তমান দুনিয়াতে আছে, যার উপরে লেখাপড়া করা হয়, যেমন ইফতা পড়া হয় ঠিক সেভাবে কিতাবুল ফারায়েজের উপরে লেখাপড়া করা হয়।
আর যদি আমরা এর মধ্যে আরো দুইটা আয়াতকে বাড়িয়ে নিই, যেটা গত সপ্তাহে বলেছিলাম, যেটা হলো মূলগত দিক থেকে, যে Allah রব্বুল আলামিন পুরুষ এবং মহিলার জন্য তার পিতামাতা অথবা তার নিকটতম আত্মীয় ভাই বিরাদার হোক, তারা যেটা রেখে যাবে তার মধ্যে পুরুষ এবং মহিলা উভয়ের কি আছে? অংশ আছে, নির্ধারিত অংশ আছে। এই একটা আয়াত। আর একটা আয়াত হলো এই সূরার শেষে, যেটা সাহাবারা বুঝতে একটু তাদের সমস্যা হচ্ছিল, সেই ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করেন কালালা সম্পর্কে। Allah রাব্বুল আলামিন সেই কালালার ব্যাপারে এই সূরার শেষে যে একটি আয়াতের মধ্যে বিস্তারিত বলে দিয়েছেন। তাহলে আমরা যদি এখন সামারি করি তাহলে আমাদের হবে মোট চারটি আয়াত, যার মধ্যে Allah রাব্বুল আলামিন কিতাবুল ফারায়েজের সকল জ্ঞান দিয়ে দিয়েছেন। তার মধ্যে প্রথম আয়াতটা বললাম তামহিদি, মানে একটা টাইটেল সেট করা, এবং দ্বিতীয় আয়াতটা বললাম একটা নির্দিষ্ট বিষয়কে Allah রাব্বুল আলামিন আরো ডিটেলসে বলা, আর মাঝখানে মূল যে বিষয় কিতাবুল ফারায়েজ, সেটা হলো দুইটা আয়াতের মধ্যে Allah রাব্বুল আলামিন বলে দিয়েছেন কিতাবুল ফারায়েজ সম্পর্কে। মোট চারটি আয়াত আর মূলত দুইটি আয়াত, এটা আমাদের মনে রাখতে হবে। আচ্ছা, আমাদের আলোচনার মূল এখানে কেন্দ্রবিন্দু হবে হলো আমাদের মা বোন তথা মহিলাদেরকে নিয়ে। এই কিতাবুল ফারায়েজের মধ্যে মুহাক্কিকিনরা বলছেন এটাকে Allah রাব্বুল আলামিন বর্ণনাই করছেন যাতে করে আমাদের সমাজের যে সমস্ত নারীরা আছে তারা তাদের পৈতৃক সম্পত্তির মধ্যে ভাগ পায়। এটা হলো মূল। আচ্ছা, মূল কেন? জাহেলি যুগের মধ্যে বাপ মারা গেলে তার সকল স্থাবর অস্থাবর সম্পত্তির মালিক তার ছেলেরাই হয়তো স্বাভাবিকভাবে। ছেলেরা ছোট থাকলে তার ভাইরা নিয়ে যেত বা ভাইরা মালিক হয়তো স্বাভাবিকভাবে। সাধারণত মহিলাদের ওয়ারিসদের মধ্যে কোনো অংশ ছিলই না, আর তারা এটা মহিলারা যে তাদের বাপের অংশ পাবে তারা কল্পনাই করতে পারত না। আজকের দুনিয়ায় যেখানে বলা হয় ইসলামের নারীর অধিকার নিয়ে কথা বলা হয়, সেখানে ইসলামই শুধুমাত্র একমাত্র রিলিজিয়ন, একমাত্র ধর্ম যার মধ্যে মেয়েদের বাপের পৈতৃক সম্পত্তির মধ্যে অংশ আছে। তাছাড়া অন্য কোনো ধর্মের মধ্যে ধর্মীয়ভাবে আইন করে কোনো সম্পত্তি নেই। তাওরাতের মধ্যে নেই, ইনজিল বা ইনজিলের মধ্যে নাই, জাবুরের মধ্যেও ক্লিয়ার কোনো কথা নেই। শুধুমাত্র কোরআনের মধ্যে Allah রাব্বুল আলামিন স্পেসিফিক্যালি মহিলাদের জন্য অংশ দিতে হবে এটা বলে দিয়েছেন, অন্য কোনো ধর্মের মধ্যে এটা নেই। শুধু তাই নয়, দুনিয়ার মধ্যে যতগুলো সভ্যতা রয়েছে তাদের কোনো জায়গায় বিভিন্ন ধরন রয়েছে মৃত ব্যক্তির সম্পত্তি ভাগ করার জন্য।
কিন্তু মৃত ব্যক্তির সম্পত্তি যে তার মেয়ে বা মহিলা মানুষ পাবে, এটার কনসেপ্ট তাদের মাথায় নাই। কথা কি আমার বোঝা যাচ্ছে? মূল ব্যাপার হলো মৃত ব্যক্তির সম্পত্তির মধ্যে তার মেয়ে বা মহিলাদের ভাগ হবে। নারী অধিকার Allah রাব্বুল আলামিন সম্পত্তির মধ্যে প্রতিষ্ঠা করেছেন কোরআনের মধ্যে, এটা হলো মূল বোঝানো। পৃথিবীর কোন ধর্মের মধ্যে নাই নারীর অধিকার সম্পত্তির মধ্যে, কোন সভ্যতা দেয় নাই, শুধুমাত্র কোরআনই দিয়েছে। এটা আপনাদের মনে রাখা উচিত। আর কারণ এখন বিভিন্ন নারীবাদরা বলতে চায় সমান অধিকার নেবে তারা সম্পত্তির মধ্যে। তো আমি প্রথমেই বলেছি Islam সমতা নয়, Islam ন্যায্যতার কথা বলে। কিসের কথা বলে? ন্যায্য। যদি সমতার চিন্তা করেন একজনের উপরে, তাহলে আপনি যদি আপনার সাধারণ জ্ঞান দিয়ে চিন্তা করেন তাহলে নারীরা সম্পত্তি পাবেই না, কারণ অন্য অন্য কোনো ধর্ম বা কালচার দেয়ই নাই। সেখানে Islam যদি না দিত তাহলে আপনি বড় করে কিছু বলতে পারতেন না, বলতেন তো অন্য কোনো ধর্ম দেয় না, Islam কিভাবে দেবে, এক কথা। আর দ্বিতীয় কথা হলো, একজন নারী যখন বড় হয়, বাচ্চা থাকে একজন মেয়ে, তার যে খোরপোশ, নাফাকা, তার শিক্ষার খরচ, তার খাওয়া দাওয়ার খরচ, তার কাপড় চোপড়ের খরচ, তার এভরিথিং যে তার খরচ আছে সেটা বর্তাবে কার উপরে? তার পিতার উপরে। মনে থাকছে? তার পিতার উপরে। যখন সে বড় হয়ে বালেগ হবে, তার বিবাহ হয়ে যাবে, তখন তার সমস্ত খরচ যেগুলো আছে সেগুলো বর্তাবে কার উপরে? তার হাজবেন্ড বা স্বামীর উপরে। স্বামীর অবর্তমানে যখন তার কোনো বড় ছেলে থাকে তাহলে তার সমস্ত দায় দায়িত্ব যাবে কার উপরে? তার সন্তানের উপরে। অর্থাৎ শরীয়তের কোনো জায়গায় মহিলাদেরকে খরচ করতে হবে এমন কোনো জায়গা শরীয়ত রাখে নাই। কথা কি বোঝা যাচ্ছে? মেয়ে ছোট থাকলে তার বাবা খরচ করবে, মেয়ে বড় হয়ে উঠলে বিবাহ হলে তার হাজবেন্ড খরচ করবে, এবং সে যখন আরো বাচ্চা জন্ম দিবে তার ছেলে যারা আছে তারা তার দায়িত্ব নেবে। তো এই দিক থেকে দেখা গেলে বোঝা যাবে যে তার তো টাকা পয়সার কোনো দরকার নাই। মানে যদি আপনি আকল দিয়ে চিন্তা করেন, লজিক দিয়ে চিন্তা করেন, তাও বোঝা যাবে যে মহিলাদের টাকার সম্পত্তি না হলেও চলবে। কিন্তু Allah রাব্বুল আলামিন সেটা নয়। Allah রাব্বুল আলামিন কোরআনের আয়াত দিয়ে মহিলাদের জন্যই তাদের করে তাদের পৈতৃক সম্পত্তির মধ্যে অংশটাকে এটা Allah রাব্বুল আলামিন সাব্যস্ত করে দিয়েছেন। কিন্তু পশ্চিমা বিশ্ব তারা চাচ্ছে মহিলাদেরকে ঘরে বসিয়ে না, মহিলাদেরকে বিভিন্ন ভাবে তারা কাজের মধ্যে নিয়ে আসতে চাচ্ছে। আর এটা কাজ হলো মানুষকে দেখানো। আসলে তারা কি করতে চাচ্ছে, তাদের যে ইজ্জত আবরু আছে সেটাকে হরণ করতে চাচ্ছে, পৃথিবীর মধ্যে ফাহাশিয়াত আম করতে চাচ্ছে, মহিলাদেরকে শিখাতে চাচ্ছে যে যেমন পুরুষ সমান ভাগ পায় তোমরা সমান ভাগ নিতে হবে।
কিন্তু তারা কখনো এটা বলে না পুরুষ সম্পূর্ণ বাড়ির খরচ করে, তোমাকেও বাড়ির খরচ করতে হবে, এটা কথা তারা বলে না। একটা পুরুষ যদি 30,000 টাকা বেতন পায়, তাহলে তার ফ্যামিলিগত সমস্ত খরচ করার পরে 5,000 টাকা সেভ করা টাফ হয়ে যায়, যারা বাস্তবতা আছে তারা জানে। কিন্তু নারী অধিকার এটা কখনোই বলবে না, ঠিক আছে তুমি এক কাজ করো, তোমার ফ্যামিলির খরচ আছে 25,000 টাকা, 12,500 টাকা নারী দেবে, 12,500 টাকা পুরুষ দেবে, এই কথা কখনো বলবে না। তারা আমাদের নারীদের কোমল ব্রেনকে আঘাত করে বলবে কি যে পৈতৃক সম্পদের সমান সমান ভাগ নিতে হবে। আর বিবাহের পরে যদি হাজবেন্ড তোমার কাছে জোর করে তাহলে তার নামে কি করতে হবে? নারী নির্যাতনের কেস করতে হবে। মানে যতগুলো অশ্লীলতা আছে বৈবাহিক সম্পর্কের মধ্যে আবদ্ধ যাতে না হইতে পারে, আমরা যারা ম্যারিটাল অ্যাফেয়ার, যেটা আমাদের মধ্যে যে বিবাহের মাধ্যমে হালাল সম্পর্কের মাধ্যমে হালাল সন্তান জন্ম দেওয়া হয়, এটার উপর তাদের মেন টার্গেট। তাদের চিন্তা হলো আমরা নারীদেরকে আলাদা রাখবো, নারীরা কোনো বৈবাহিক সম্পর্কের মধ্যে যাবে না, কিন্তু তারা অবৈধভাবে যাত্রার সাথে মিলামেশা করবে। উদাহরণ কোথায়? পশ্চিমা বিশ্বে আপনি দেখলেই বোঝা যাবে, লিভ টুগেদার, তারা একজন একজনের সাথে বৈবাহিক সম্পর্ক ছাড়াই থাকতে পারে, আর তাদের থেকে যে সন্তান হয় তার কোনো বাপ মার কোনো পরিচয় লাগে না। এটা হলো নোংরা কালচারের দিকে ঠেলে দেওয়ার জন্য আমাদের নারীদের সাথে তারা এই ধরনের খেলাধুলা বা তাদের মস্তিষ্ক নিয়ে তারা বিভিন্ন বিকৃত করে চিন্তা ভাবনা তারা তাদের মধ্যে ঢোকাতে চাচ্ছে।